বন্ধুরা, এই মুহূর্তে আমরা আসছি বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি আইসিসিবি ঢাকাতে। ঢাকাতে একটি মেলা হচ্ছে, ইন্টারন্যাশনাল এক্সপোজিশন লেদার লেদার মেলা। এই মুহূর্তে আমরা চার নম্বর হলে আছি। এই মুহূর্তে আমরা একজন দর্শনার্থীর সাথে কথা বলবো। আহ, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম, আপনি আজকের মেলায় কোথায় থেকে আসছেন?
আমি আসছি বান্দরবান থেকে। উম,
আজকের মেলায় এসে আপনি আহ, কেমন লাগছে আপনার এবং কি কি দেখছেন আমাদেরকে একটু বলবেন?
আলহামদুলিল্লাহ অনেক আহ, ভালো সময় উপভোগ করছি। এমনিতেই আমি চার নম্বর হলে লেদারের কিছু আইটেম দেখছিলাম, মোটামুটি অনেকটা ভালো। এবং এখানে কিছু আহ, বিভিন্ন ধরনের আইটেম দেখছি এখানে। হ্যাঁ।
আচ্ছা, আজকে আমাদের এই মেলাটি আহ, দুদিনের মেলা, আজকে শেষ দিন। তো আপনি যেহেতু আহ, বান্দরবান, আহ, বৃহত্তর চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম থেকে এসেছেন, চট্টগ্রামের ভাষায় আপনাদের আপনার আহ, চট্টগ্রামের ভাষায় কিছু আঞ্চলিক ভাষায় শুনতে চাই।
হুম।
আজকের এই মেলায় আহ, আপনি কি কিছু আহ, কিনেছেন অথবা কি কি দেখেছেন, এটা সম্পর্কে আপনার চিটাগংয়ের ভাষায় বলবেন।
উম, আসলে আইসি টোনার ভাষায় ইল্লা প্র্যাকটিস ন করি কোনোদিন, এটা বাংলা ভাষায় বেশিরভাগ শুদ্ধ ভাষায় প্র্যাকটিস করি। তারপরে এন হইতে আর কি এটা জিন দেখি আর কি মোটামুটি আলহামদুলিল্লাহ এন ভালো জিনিস দেখি, এটা প্রোডাক্ট মোটামুটি ঠিক আছে, কিন্তু কোনো কিছু কিনে ন পারি আইসো, মানে এনে সিম্পল নেই আর কি, এটা ভিডিও করে নিয়ে আরা কিছু।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা আপনার সাথে আরো একবার কথা বলবো। এই মুহূর্তে আমরা আহ, আরো একজন ভাইকে পেয়ে যাচ্ছি। আহ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আপনার নামটা একটু বলবেন, আপনি কোথায় থেকে আসছেন?
আমার নাম হচ্ছে চিপন নাথ। আমি হ্যাঁ বান্দরবান থেকে আসছি। আমার আমি আর আমার বন্ধু একসাথে আসছি।
হ্যাঁ, আপনার সেই সুদূর বান্দরবন থেকে আজকে এই ঢাকার এই ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরাতে আইসিসিবিতে আজকের এই লেদার ফ্যাশন ইন্টারন্যাশনাল এক্সপোজিশনে আসছেন, আপনার অনুভূতিটা বলবেন এবং কেমন দেখছেন, কি কি দেখেছেন?
হ্যাঁ, এটা হচ্ছে আমার লাইফে প্রথমবার আসা এখানে। আমার খুবই ভালো লাগছে, আহ, দেখে খুবই ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে।
আঞ্চলিক ভাষায় কোন অবদ্ধা, আঞ্চলিক কোন।
প্রথমবার যেহেতু এসে খুব ভালো লাগে। হ্যাঁ, অন্যরকম অনুভূতি যে ডাহাইসুম একটু গুরগুম, মন ফ্রেশ গুরগুম, মাইন্ড ফ্রেশ, এটা হলো আজকে, ঠিক আছে। খুবই খুবই ভালো লাগছে, খুব ভালো লাগে। আহা হা হা। আজ ইয়া আর তিন বন্ধু একসাথে বসুন্ধরা থেকে এসে আর দোস্তন,
বসুন্ধরা কনভেনশন সেন্টার, কনভেনশন সেন্টার তাই না?
কনভেনশন সেন্টার।
হ্যাঁ।
আর তোরা কি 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 অনুভব করি একটা দর্শক
হ্যাঁ আর দোস্তন জিজ্ঞেন দে তো একটা কেনার
এটা এটা আরা ওই তারপরে কি হাতি ঘোড়া, তারপরে এইসবের চামড়া দেখি বাংলা ভাষা, এ রোহিঙ্গা ভাষা হইতে পারে।
না ওই শেষ ম্যাচ তাই ইয়ানে হলো আর দোস্তর আছে ইয়ানে অভিযোগ
কি হতা কি শুধু কি অনুভূতি দূর হনি না।
আচ্ছা, এক্স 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 সুস্থ শরীর দেখতে এটা কেন
এটি নহতো
হালার বলা কিন্তু সব কিছু হালার বলা।
করবে। আসসালামু আলাইকুম, আমরা এখন বসুন্ধরা কনভেনশন সেন্টারে
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আমরা না আনা হ
আরাফুন দাবা হতিন এটা বসুন্ধরা কনভেনশন সেন্টারে।
সুন্দর করে হবে না,
তুই তো হতা হইতো নতা স্যার।
হ্যাঁ সুন্দর করে হবে, কোনো ফোনে দেখে।
আসসালামু আলাইকুম, আনা বেগুন সাত কন্যা এটা আর আইসিদি কি বসুন্ধরা কনভেনশন সেন্টার ইকিয়া এটা বেশি সুন্দর জায়গা ইন হনা পরিবার।
হ্যাঁ, তারপর
তারপরে আমরা শপিং মলে দেখি, এটা ইনপুট আর জিনিসপত্র আর দেখি
এরা তো হল হুলিয়ে মার দিই তো।
দেখো না ইয়া হইলে যাও হুয়া হতা হইতে না আরে হতা হইতে তো দিবি ভাই আগে আর আইন
এই কি কি দেখতে হ।
আর তিনজন যাতে গেলাম, ইতে হঠাৎ করে তার আয়াত হয়ে না পারে ইতারা
আরে ইতার হইছে আর শিষ্য আরে হতা হইতে নদের হইলে বেয়াদবি করে দেখো না এই শিখিত তারিবান অনেক কিছু আছে, এই তুই আছে শিখিত তারিবান অনেক কিছু আর
আয় যাতে আয় যাতে কি খেয়াল করে কি সাথে ইতে রুমতুম বাইরে রাস্তার ফ্যান ট্যান নিকে টাইট নাইট করি
আচ্ছা, আসল কথা হয় আর আমি বর্তমানে ইয়াত আছি বসুন্ধরা সিটিতে আছি।
ইন হয়বার হওয়া পরে ওর এনে এতবার হওয়ার না বেশি হয়ে ফেলে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আর আজি বহুত কিছু দেখি আমি বহুত কিছু দেখাইম তোরা চলো, আর বেশি কিছু নহয়।
হ্যাঁ আর বেশি হইতাছিলাম এই তারা আর বেশি ডিস্টার্ব করে বেশি
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হতে।
না ইতে হইত না জানা দিতে হবো আপনি তার মার দিয়ে দেয় দুর্বল হয়ে গিয়ে।
ডিস্টার্ব করে ইন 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 দেখো না হইলে খারাপ পাওয়া ইন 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 কি তোমার শেয়ার করা যায় ইন হইলা হইলা নোংরা পাওয়া ইন।